মাত্র 6 দিন বাকি। আপনাদের দেখানোর চেষ্টা করবো কোরবানি হাটে গরুগুলো অবস্থান করতেছে হযরতপুর গরুর হাটে। বিশাল সুন্দর সুন্দর সব গরু নিয়ে হযরতপুর গরুর হাটটি বসে। এটি রোজ শনিবার নদীর পাড়ে বসে থাকে। আজকে বৃষ্টির মধ্যে দিয়ে কেমন দামে যাচ্ছে দেখেন, একটা বিশাল সাইজের গরু যাইতেছে। আপনাদেরকে জানার চেষ্টা করবো গরুগুলো কি দাম। একটি গাই গরু আসতেছে।
ভাই কত?
কত হলো ভাই? 1,20,000 দিয়ে সুন্দর একটি গাই গরু বিক্রি হয়ে গেল, 1,20,000। মানুষ আসতেছে হাটের ভিতরে। দেখুন হযরতপুর গরুর হাট
হ্যাঁ, হযরতপুর। এটা কি লাইটে নাকি?
লাইভ
লাইটে দেখা মসজিদ দেখি।
চলতেছে। কাকা, গরুর দাম কেমন যেতে পারে?
গরুর দাম এবার দেওয়া পরে যা কমে যায় তারা। আমি একটা গাই লইছি 176 দিয়ে, দুধের গাই।
176 দুধের গাই। ওটা পরে বিক্রি করবেন আর কি, পালার জন্য নিচ্ছেন আর কি।
না পালার লেগে 176।
176। এমনি গরুর দাম তো এবছর কমে যাওয়ার সম্ভাবনা আছে, ওয়েদার খারাপ,
এই বছর 40% কুরবানি কম হবে।
40% কোরবানি কম হবে।
এটা শিওর।
কাকা একজন ব্যাপারী। কাকা কি গৃহস্থ না ব্যাপারী?
আমি গরু কিনি বেচি।
কোন ব্যাপারী আর কি। কাকায়
আমার নাম কবির। হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি, দোকান পাইছি।
চলতেছে
হ্যাঁ হ্যাঁ পাইছি।
গরু দেখানোর চেষ্টা করতেছি গরুগুলো। আজকের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি আছে। হাটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাদা। ওরে ভাই, বিশাল বড় বড় করতেছে। ওই দেখুন কি বড় বড় গরু আসতেছে রে ভাই।
আরে বাপু তাহলে গেছে খাইছা।
ভাই গরুটা কত হলো ভাই? এটা বলতে পারো না। 155।
1,55,000। সবাই লাইভটি শেয়ার কমেন্ট করে জানান গরুটি কেমন হয়েছে। 1,55,000, 1,55,000 টাকা দাম নিয়েছে এই গরুটির দাম নিয়েছে 1,55,000 টাকা। এই দেখুন,
দায়িত্ব আছেন, আমি
দেখুন গরুটা পাগলামি করতেছে।
রাখার জন্য অনুরোধ করছি, গরু হাটের ভিতরে রাস্তায় যেন কোনো
1,55,000 টাকা নিয়েছে গরুটির দাম।
গরু হাটের রাস্তায় যেন কোনো গরু দাঁড়িয়ে না থাকে, রাস্তা ক্লিয়ার রাখার জন্য অনুরোধ করছি।
ভাই কত লেটা? 73,000 টাকা দিয়ে একটি গরু বিক্রি হয়ে গেল 73,000।
গরু ক্রয় করবেন, নিজের হাসুলি দিয়ে করবেন, অন্যের হাতে হাসুলি দিয়ে হাসুলির টাকা দিয়ে প্রতারিত হবেন না।
গরু এক পাশ দিয়ে ঢুকতেছে।
আর কোনো হাসুলি
আমরা অবস্থান করতেছি হযরতপুর গরুর হাটে।
নাম্বার ধরা খায় তাহলে আমাদের
এখানে একটি গরু বেচা কিনা হইলো,
জরিমানা হকদার হবে প্রতারকদের জন্য।
টাকা বুঝাই দেওয়া হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করব গরুগুলোর দাম কেমন হয়। কত চার্জ না, চারপাশে গরুর দাম আছে। আর হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, হাজার হাজার গরু উঠছে হাটের ভিতরে। আপনাদের হাটটা দেখানোর চেষ্টা করব। কাকা মহিষটা কত? বিশাল সুন্দর একটি মহিষ বিক্রি হলো। ভাই খাসিটা কত হলো ভাই? 21,000। 21,000 নিচে খাসিটা। হাটে গরুতে 6 লাখ। এটা গায়ে গরু।
আরে হ্যাঁ, আবার শখ রয়েছে যে একটা গরু কিনে বিয়ে করার মতো।
মুরব্বী 90,000 টাকা দাম চাচ্ছে গরুটির। কত টাকা?
দেখেন আপনি চতুর্দিকে দেখে
60,000 দেই, 60,000 দেই।